আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তার আগে আপনাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশের শুভ নববর্ষের শুভেচ্ছা সবার জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপরে আবারও দমকা হাওয়া রয়েছে, যেখানে প্রায় তিরাশি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। এবং আজ যেহেতু পয়লা জানুয়ারি, জানুয়ারি মাসের এক তারিখ, আপনাদেরকে জানাবো দুই তারিখ, তিন তারিখ ও চার তারিখ এবং পাঁচ তারিখ পর্যন্ত এই পাঁচ দিনের আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। পশ্চিমবাংলা ও বাংলাদেশ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সাগরের উপরে প্রায় তিরাশি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, আর এই বৃষ্টিপাত ও দমকা হাওয়ার মাঝেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা ও বাংলাদেশের আবহাওয়া বদল ঘটতে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপরে প্রায় তেইশ পয়েন্ট টু এম এম বৃষ্টিপাত রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে আবারও পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের একেবারেই কিছুটা হলেও ধারণা দিতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে সাগরের উপরে একাধিক জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে, যেখানে শ্রীলঙ্কার কাছেও বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে ও ঝাপটা হওয়ার আপডেট রয়েছে। একই সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই স্থলভাগের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চেন্নাই এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুর স্টেশন এবং চেন্নাই এবং নেল্লুরের কাছাকাছি, সাথে সাথে যে সমস্ত জায়গাগুলো রয়েছে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গা এবং আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর সেই সমস্ত এলাকায় প্রায় আজ যেহেতু জানুয়ারি মাসের এক তারিখ, আজকের বৃষ্টিপাত না হলেও আকাশ মেঘলা রয়েছে এবং মাঝে মধ্যে হালকা হালকা করে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। কিন্তু আগামীকাল আগামীকাল শুক্রবার আমরা দেখতে পাচ্ছি দুই জানুয়ারি এবং দু হাজার ছাব্বিশ পড়তেই না পড়তেই আবারও যে আপডেটটি উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আপডেট। আর এই মুহূর্তে হাড় কাঁপানো শীত আপনারা প্রত্যেকেই অনুভব করছেন, সাথে যদি হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে তাহলে বুঝতেই পারছেন শীতের প্রভাব কোথায় গিয়ে দাঁড়াতে পারে। অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপডেটটি বৃষ্টিপাতের প্রায় জিরো পয়েন্ট এইট এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি এবং বিশাখাপাটনা এবং বিজয়দা প্রত্যেকটি জায়গায় হালকা হালকা সাগরের উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা ধীরে ধীরে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বালেশ্বরের কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফোর এমএম। চলুন আপনাদেরকে আরও ডিটেলস কিছু জানাবো আপডেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি বালেশ্বর, এই যে এরিয়াটি রয়েছে এটি কিন্তু বালেশ্বর আমরা দেখতে পাচ্ছি এবং এখানে রয়েছে দীঘা এবং রয়েছে কন্টাই। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে বালেশ্বরের কাছাকাছিও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জিরো পয়েন্ট ফোর এমএম। এছাড়া ইন্ডিয়ার আরও বিভিন্ন প্রান্তে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার রয়েছে আগামীকাল, যেখানে শুধু তুষার কুয়াশা নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা নজর রাখব কলকাতা, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম এই সমস্ত এলাকার উপর। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শুক্রবার দুটোর দিকে যে হালকা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এতক্ষণ আপডেট আপনাদেরকে জানালাম, সেখানে দীঘা থেকে শুরু করে জামশেদপুর থেকে ধানবাদ থেকে রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ সহ করে চিটাগঞ্জ, মহেশখালী এই এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক দুপুরে নেই। তবে দেখে নেব যে আগামী কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে আজ বৃহস্পতিবার, আজ পয়লা জানুয়ারি এবং আজকের আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা না থাকলেও আগামীকাল আগাম সতর্কতা আপনাদেরকে জানালাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক শুক্রবার দুপুরের দিকে কোন কোন জায়গাগুলোতে রয়েছে। এবং এখন আমরা দেখে নেব যে আগামী আরও দু থেকে তিন দিন পশ্চিমবাংলা ও বাংলাদেশের কলকাতা থেকে শুরু করে ঢাকা, বরিশাল ও এই সমস্ত যে কুমিল্লা, চিটাগঞ্জ, মহেশখালী কোন কোন জায়গায় বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। ঠিক দুপুরের দিকে বৃষ্টিপাতটি কিন্তু হওয়ার সম্ভাবনা এই সমস্ত এলাকাগুলো রয়েছে আগামীকাল। আমি যে আপডেটটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এবার আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে, শুক্রবার সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস আমরা দুই বাংলার উপরে দেখতে পাচ্ছি না। তবে কিছুটা হলেও সন্ধ্যার দিকে পূর্বাভাস থাকতে পারে, যেখানে কুয়াশার মতো পরিমাণ, যেখানে তুষার হালকা হালকা বৃষ্টির একটি সম্ভাবনা। তবে এই মুহূর্তে আগামী প্রায় তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও যে সমস্ত এলাকাতে দু তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনটি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে তিন তারিখের দিকে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ পর্যন্ত মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং এই সমস্ত এলাকাতে। এবং বাংলার দিকে এগিয়ে প্রায় বালেশ্বরের কাছাকাছি। আজ ভোররাতে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ইন্ডিয়ার আরও বিভিন্ন প্রান্তে প্রায় এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অতিক্রম করেছেন। এবং পাটনাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় টেন ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল। আজ দুপুরে সর্বদা তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি খুবই সীমিত, কলকাতাতে প্রায় বাইশ ডিগ্রি পর্যন্ত হতে পারে, এর থেকে অধিক তাপমাত্রা নেই। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। আর ভোর রাতের দিকে আমরা যে তাপমাত্রাটি দেখতে পাচ্ছি সেখানে প্রায় কলকাতাতে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং শনিবারের দিকে চোদ্দ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে রবিবারের দিকে ষোলো ডিগ্রি। অ্যাকচুয়ালি শীতের প্রভাব ঠিক যতটাই এই মুহূর্তে বেড়েছে, ঠিক হালকা একটু কমতে পারে আগামীতে কয়েক ডিগ্রি, তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তো চলুন আপনাদেরকে জানাবো আগামী তিন থেকে চার দিন ঝাপটা হাওয়ার কি আপডেট রয়েছে, আকাশ মেঘলা কেমন থাকতে পারে। তো এই মুহূর্তে আজ সকালে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বরে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড একটি ঘন কালো মেঘ আকাশ এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আরও কিছু জায়গায় এবং কলকাতাতে শুরু করে চন্দননগর থেকে শুরু করে এ সমস্ত এলাকার উপরেও আমরা ঘন কালো মেঘলা আকাশ মাঝে মধ্যে দেখতে পাওয়ার আশঙ্কা রয়েছে। এবং আমরা ধীরে ধীরে যদি শুক্রবারের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আকাশে মেঘ কম রয়েছে, কিন্তু কুয়াশার পরিমাণ বেশি রয়েছে এবং মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে যে সমস্ত জায়গায় প্রথমে জানালাম। এবং রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্কর একটি কালো মেঘ, যে মেঘটি কিন্তু একেবারেই ভুবনেশ্বরের উপরে রয়েছে এবং খুলনা, বরিশাল ও কলাপাড়া সহ করে কলকাতার বিভিন্ন জায়গায় ছাওয়া ছাওয়া মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখে নেব এই মুহূর্তে ঝাপটা হাওয়ার কি আপডেট রয়েছে। তার আগে সোমবারের দিকেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি একাধিক জেলাগুলোতে। তো এই মুহূর্তে আমরা যদি ঝাপটা হাওয়ার মুটে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাগরের উপরে প্রচণ্ড ঝাপটা হাওয়া রয়েছে, তবে স্থলভাগে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ অর্থাৎ কখনো কখনো ছাব্বিশ পঁচিশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে আজ। এবং আগামীকাল আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় তিরিশ কিলোমিটার বেগে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হতে পারে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া মাঝে মধ্যে বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর এরই জন্য শীত আরও গভীর হয়ে উঠতে চলেছে এবং সাগরের উপরে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় তেতাল্লিশ কিলোমিটার বঙ্গোপসাগরের উপরে, একেবারেই বাংলাদেশের প্রান্তে চিটেগঞ্জের কাছাকাছি। তো এই ছিল আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই মুহূর্তে আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আমাদের এই চ্যানেলে আপডেট দেখতে পাবেন, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।